আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি চিকেন লটপটি বা মুরগির গলা গিলা কলিজা ভুনা করব। তো এখানে গলা কলিজা ভুনা মাইটা সব কিছু খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার রান্না করার জন্য চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর সাথে দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো পেঁয়াজটা যখন নরম করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পানি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তো আমি এখানে আরও কিছু আদা রসুন বাটা দিয়েছি কারণ প্রথমে দিয়েছিলাম একটু কম হয়েছে, তো আবারও দিয়ে দিলাম। আর সাথে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরা গুঁড়া। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তো এখন এর মধ্যে চিকেন লটপটিগুলো দিয়ে দিলাম। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার এই চিকেনটাকে আরও কিছু সময় কষিয়ে নিব। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে আমার চিকেন থেকে পানি বের হয়েছে, তো এই পানিটা দিয়ে আমার চিকেনটাকে ভালো মতো কষিয়ে নিব। তো এই পানির সাথে আমি আরও অল্প কিছু পানি অ্যাড করেছি, করে এবার চিকেনটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। আর এই চিকেনটা যত বেশি কষানো হবে খেতে কিন্তু তত মজা হয়। তো এই যেখানে পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তো মুরগির মাংসটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম। আর আমি এখানে অল্প করেই পানি দিয়েছি যেহেতু এটা একটু ভুনা ভুনা হবে। তো পানি দেওয়ার পর সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে এটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসবে আর একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগে। তো এবার এটাকে আরও আরও কিছু সময় একটু রান্না করব। তো এই যে এর মধ্যে আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এবার এটা চুলাটা অফ করে দিয়েছি। এরপর এটাকে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে চিকেন লটপটি বা মুরগির গলা গিলা মাইটা ভুনা। তো খুব সহজভাবে তৈরি করে দেখালাম আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এই চিকেন লটপটিটা রুটি, পরোটা, গরম ভাত সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।